মুজাহিদ, মোমেন, খুব ভালো মতো বুঝবা, জিকির ভুলিও না, চোখের পানি শুকায় না জানো, অন্তরের মধ্যে শুকুর যেন সবসময় হামেশা থাকে, মাথার মধ্যে সবসময় ফেকের থাকে, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সবর থাকে। ইবাদতের ময়দানে আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নামাজ পড়ো, কি নামাজ? হ্যাঁ, কি নামাজ পড়ো? তুমি ইবাদত বুঝো নাই, ইবাদতের সংজ্ঞা জানো না, তুমি ইবাদতের সংজ্ঞা জানো না। তোমার নামাজের মধ্যে হুজুরি কলব নেই। অথচ আল্লাহ আকিমুস সালাত আলী জিক্রি, নামাজ কায়েম করে আমার স্মরণের জন্য। অথচ প্রথম থেকে শেষ পর্যন্ত নামাজের মধ্যে স্মরণ নাই। কি নামাজ পড়ছো? হ্যাঁ, কি নামাজ পড়ছো? আমার যুবক বাবারা, ও আমার যুবক বাবা, আমি তোমাকে একটা প্রশ্ন করি, খুব ভালো মতো বুঝবা। যারা বিভিন্ন দল করে, আমি সেদিনকে এক আওয়ামী লীগের বড় লিডারকে বললাম, ভাই ধরেন তো আপনি যে দল করেন, এবং এই ব্যাপারটা আমি এক বিএনপি লিডারের কাছে প্রশ্ন করছি, নলছিটির এক কমিশনার আমার কাছে এসে বলতেছে, হুজুর বিরোধী দল করি, আসি খুবই বিপদে। বলে আমি কেন ভাই? বলে হুজুর আমি কমিশনার, আমি বিএনপি করি, ক্ষমতায় তো আওয়ামী লীগ, খুবই অবস্থা খারাপ, কেস কামারিতে জর্জরিত হয়ে গেছে। আমি বললাম দেখেন, আমি আপনাকে ছোট্ট একটা প্রশ্ন করব, সুচিন্তিত জবাব দিবেন, এখনই দেওয়ার প্রয়োজন নেই, একটু পরে দেন, লেকিন জবাবটা সুচিন্তিত হওয়া চাই। বলে হুজুর কি প্রশ্ন? আমি বললাম ভাই আপনি আওয়ামী লীগ বা বিএনপি করতে গিয়ে আপনার অর্থ খরচ হয় না? বলে হুজুর হয়। রক্ত যায় গেছে না? বলে হুজুর গেছে। মারা যেতে পারেন না? বলে হুজুর হ্যাঁ অবশ্যই। সময় লস হয় না? বলে হয়। আমি বললাম ধরে নেন আপনি বিএনপি আওয়ামী লীগ করতে গিয়ে মারা গেছেন, এইবার নির্বাচনে বহুত মানুষ মারা গেছে না? শতের উপরে মানুষ মারা গেছে না? ধরে নেন আপনি মারা গেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক প্রশ্ন করবে, আব্দুল্লাহ তুই মরলি কেন, তোর মরার কারণটা কি? প্রশ্ন করবে না? প্রত্যেক নিয়ামত সম্পর্কে আল্লাহ পাক প্রশ্ন করবে। হ্যাঁ, প্রত্যেকটা নিয়ামত, আমি তোকে সবচেয়ে হায়াতের নিয়ামত দান করছিলাম, সবচেয়ে দামি, তুই কেন মরলি, মরার কারণটা কি বল। আমি সেই লিডারকে প্রশ্ন করলাম, ধরে নেন আপনি তখন যদি জবাব দেন, আল্লাহ আমি জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করার জন্য, খালেদা জিয়াকে মুক্তি করার জন্য, তাকে ক্ষমতায় নেওয়ার জন্য, আমি শেখ সাহেবের আদর্শ বাস্তবায়ন করার জন্য, বর্তমান প্রাইম মিনিস্টারকে হাতকে মজবুত করার জন্য আল্লাহ আমি জীবন বিলাইয়ে দিস, আমি মারা গেছি।
অমনি আল্লাহ পাক বলবে, তোর সে ভালো কাজ এই দুনিয়াতে আর কেউ করে নাই, সবচেয়ে উত্তম কাজ তুই করছিস, যা সরাসরি জান্নাতে চলে যা, যা তোর চেয়ে ভালো কাজ কেউ করে নাই, যেহেতু তুই ডেমোক্রেসি সেকুলারিজম বাস্তবায়ন করার জন্য জীবন দিয়ে দিছ, এর চেয়ে ভালো কাজ কেউ করে নাই, যা সরাসরি জান্নাতে চলে যা। ঠিক আছে না ভাই? আলহামদুলিল্লাহ। আপনাদের কিয়ামত এখানে কায়েম করে ফেলেছে। এই ঘটনা ঘটবে সে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে, আর আপনি এখন না না শুরু করছেন। বিবেককে ধোকা যায় না পাগল, বিবেককে ধোকা দেয়া যায় না রে পাগল, বিবেককে ধোকা দেয়া যায় না রে পাগল, বিবেক মারাত্মক, বিবেককে ধোকা দেয়া যায় না। এই ঘটনা কবে ঘটবে জানি না, অথচ বাচ্চাটা বলছে না না। কিন্তু এবার প্রশ্ন করি যে আল্লাহ আল্লাহ রসুলের হুকুমকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য যদি আপনি মারা যান, আর যদি আল্লাহ প্রশ্ন করে মরলি কেন, আপনি যদি বলেন আল্লাহ আপনার আইন বাস্তবায়ন করার জন্য, রসুলের নিয়ম কানুন বাস্তবায়ন করার জন্য আর কি করব, এত ফজিলাত বয়ান করছেন কোরআন হাদিসের মধ্যে, আপনার নবী এত কইছে, যা বিশ্বাস কইরা দিছি জীবনটাকে ধ্বংস কইরা। অমনি আল্লাহ কইবে এত খারাপ কাজ করছো, তুই জাহান্নামে যাবি না, যাবে কে, যা জাহান্নামে চলে যা। কি কথা বলেন না কেন? দেখছেন, বিবেককে ধোকা দেয়া যায় না রে বাবা, রাগ করিয়েন না, আমি আগে।